একটু আম লাগাই দিচ্ছি মুরগি নিতে।
বাংলা কি মাস এটা ভাই? বাংলাদেশের উদ্ভাবিত নতুন জাতের আম বারি ফোর, বাংলাদেশ কৃষি গবেষণা কেন্দ্র থেকে উদ্ভাবিত কয়েকটা জাতের মধ্যে বারি ফোর সবচেয়ে লাভজনক ফসল বিধায় কৃষকের ঘরে ঘরে আমটা জনপ্রিয় হয়ে উঠছে। এই আমটার বৈশিষ্ট্য হচ্ছে আমটা নাবি জাতের, অর্থাৎ দেরিতে পাকে। আমের বাজারে যখন আশ্বিন হিমসাগর, ল্যাংড়া, আমরুপালি শেষ হয়ে যায়, তখন মূলত বারি ফোর বাজারে আসে। আর এটার যে উৎপত্তি যেটা, তা হচ্ছে মূলত আশ্বিনা জাত এবং হিমসাগর আম দুটোর সংমিশ্রণে সংমিশ্রণে তৈরি। আমাদের এই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে বারি ফোর জাতের আমটা কত বড় হয় আমরা একটু দেখব। এখানে আমরা দুটো আম মাপছি, একটা হচ্ছে ভাই প্রথম আমটা কোনটা মাপছিলাম জানি,
এটা এক কেজি চারশো গ্রাম।
এটা হচ্ছে এক কেজি, দেখেন এই যে এক কেজি, এই যে এক কেজি চারশো ষোলো গ্রাম এটা। আর ওনারা যেহেতু বেচছে, ওনারা বলছেন যে ওনারা এক কেজি সাতশো গ্রাম প্লাস পাইছে। এইখানে বড়, সব বড় বড় সাইজের আম। এটা কি হচ্ছে বড় নাকি
না না, এটা একটু কম, ওটার চেয়ে একটু কম।
একটু কম? এই যে দেখি এটা কতটুকু ওজন, আমরা একটু ভিডিও,
এক কেজি তিনশো গ্রামের চেয়ে একটু কিছু কম।
হ্যাঁ ও বাইরে চিনি আমি, মাঝে মাঝে আম নিয়ে। এক কেজি দুইশো নিরানব্বই গ্রাম এটা। তার মানে আমগুলো একটা জায়ান্ট সাইজের আম। বাংলাদেশের যে ফজলি আম, ফজলি আম কি ভাই দুই কেজি হয়?
ফজলি আম দুই কেজি হয়, দুই কেজির কমও হয়, দুই কেজি হয়।
ফজলি আম, ফজলি জাতের। আর একটু কথা বলি ভাই, ফজলি আম যেটা আশ্বিনা, আশ্বিনা কত বড় হয়?
আশি না, সর্বোচ্চ দেড় কেজি, দেড় কেজি
দেড় কেজি। যেহেতু আশ্বিনার সাথে হিমসাগর, অথবা আশ্বিনার ভাবটা বেশি পাইছে, এই জন্য বড় বড় হয়।
বাড়ি।
ভাই বেচা কিনি কেমন এখন?
আচ্ছা, মোটামুটি
এখন কত করে বেচতেছেন?
আমরা বেচতেছি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। এই যে আশ্বিনা আমের, না আশ্বিনা যে আমটা বাজারে আসছে, কিন্তু আশ্বিনা আম মানুষ চাহিদা কম, এবং এদিকে বারি ফোর যে আমটা বাজারে ব্যাপক চাহিদা।
আসি না, বাড়ি ফল চাহিদা কম,
মানুষ যারা আম কিনে খায় তারা সাধারণত বারি ফোর পেলে আম নিবেই। আর এটার একটা আরেকটা সুবিধা হচ্ছে আমটা সহজে পচে না, ভালো কোয়ালিটি, কোয়ালিটি ভালো, মিষ্টি, অতুলনীয় মিষ্টি।
মিষ্টি খুব মিষ্টি ভালো, হ্যাঁ মিষ্টি ভালো, খুব ভালো ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের।
আচ্ছা।